ফ্রেন্ডস, গুড মর্নিং বলবো না, গুড নুন বলবো। Good noon everyone. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো ছিলাম না এতক্ষণ, এখন ভালো আছি। এখন 12টা 4 বাজে। তো ব্লগটা আরম্ভ করতে দেরি হয়ে গেল, কারণ কি বলো তো, আমি কানে একটা দুল পরেছিলাম না, সেই দুলটার একটা হারিয়ে গেছে, কখন পড়ে গেছে আমি জানি না। দিয়ে এতক্ষণে আমি কানে হাত দিয়ে দেখি একটা রিলস বানাচ্ছিলাম, তো মাথায় কাপড় দিচ্ছিলাম, সেটা টানা হয়ে পড়ে যাক বা কিছু যাই হোক একটা হয়েছে। দিয়ে আমি কি করেছি বলো তো, আমি গোটা সে দোকান গেছিলাম, দোকানে খুঁজে এলাম, গোটা রাস্তা খুঁজলাম, সকাল থেকে খুঁজছি পাইনি। মনটা ভীষণ খারাপ, মনে মনে ঠাকুরকে এই যে এই দুলটা একটা ছিল, একটা কানে পড়া ছিল আর একটা কানে ছিল না। দিয়ে মন খারাপ, মনে মনে ঠাকুরকে মানসিক করলাম। তারপরে এই 12টা পুরোপুরি 12টা বাজে, তখন দেখছি যে এতে দোকানের এক কোণে পড়ে আছে। জোড়াটা দেখাচ্ছি দাঁড়া। দিতে মনটা ভালো হয়ে গেল, তারপরে ক্যামেরা অন করলাম। আর উনুনে ভাত বসিয়ে দিয়ে এসেছি, ভাত হয়ে গেছে, ডাল বসিয়ে দিয়ে এসেছি, ভাত গড়িয়ে দিয়ে ডাল বসিয়ে দিয়ে এসেছি। দিয়ে কী কী তরকারি হবে তার জোগাড় করছি, তারা ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। কানের দুল জোড়াটা বড় ক্ষতির হাত থেকে বেঁচে গেল, একটা হারিয়ে গেছিলো, একটা পেয়েছি অনেক কষ্টে। আর এদিকে দেখো বাঁধাকপি করবো মাছের মাথা দিয়ে, তার মশলা বার করে নিয়েছি, মশলাটা বাটবো। এই যে আলু কেটে নিয়েছি, আর শাক ভাজা আর মুসুরির ডাল। ভাত গড়িয়ে উনুনে ডাল বসিয়ে দিয়েছি। চলো মশলাটা করে তরকারিটা বসাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আজকে ব্লগ আরম্ভ করেছি দেরি করে, তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। যতটুকুনি কাজ আছে ততটুকুনি শেয়ার করবো, ঠিক আছে? সঙ্গে থাকো, পরে আসছি। ভাত হয়ে গেছে, ভাত গড়িয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হচ্ছে, মশলা বেটে নিয়েছি, শাক, বাঁধাকপি, বাঁধাকপির আলু, মাছের মাথাটা আনবো, ভাজা আছে, ফ্রিজে আছে। কত বড় ক্ষতি আজকে হয়ে গেছিলো, সোনার কানেরটা হারিয়ে গেল। ডালটা সাঁতলে দিব। ডালটা নাবিয়ে নিয়েছি, বাঁধাকপিটা সিদ্ধ হোক। অফ সিজনের বাঁধাকপি তো, সিদ্ধ করে না জল ফেললে খাওয়া যাবে না। নুন হলুদ দিয়ে সিদ্ধ হোক, ঢাকা মেরে দেবো এখন। বাঁধাকপিটা সিদ্ধ করে নাবিয়ে নিয়েছি, মাছের মাথাটা নিয়ে এসেছি।
লাল করে আলুটা ভাজা হয়ে গেছে। হলুদটা দিব। বাঁধাকপিটা হয়ে গেছে। এটা গরম মশলা বাটা, গরম মশলা শুধু এলাচগুলো দিয়েছি। শাকটা ভাজবো, দিলে হয়ে যাবে। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, শাকটা বসাবো। আমার রান্না বান্না দেখে নাও, ফাইনাল লুক। শাক ভাজা, ভাত, এটা হচ্ছে হাফ ফালা বাঁধাকপি, দু পিস মাছের মাথা দিয়ে করেছি, টমেটো দিয়ে। আর এটা করেছি মুসুরির ডাল। এই হচ্ছে আজকে দুপুরে রান্না বান্না। আমি এক্ষুনি ভাত খেয়ে নেবো, এখন বাজে 1টা 20। আর হাজব্যান্ডটা আসতে দেরি হবে, ব্যবসায় গেছে একটু। আমি খেয়ে দিয়ে কী করবো বলো তো, দেখো কত বাসন পড়েছে, ওই বাসনগুলো মাজবো আর উনুন বুলাবো, উনুন গোবর মাটি করে এই পুরো দুয়ারটা নেতা দেবো। এই যে মাটির দুয়ারটা আছে পুরোটা নেতা দেবো। বিল্লি বাচ্চাগুলো যায়নি, দেখো কি খাচ্ছে রে। এই দেখো এখানে দুজন খেলছে, এই দেখো দুজনে খেলা করছে, দেখো কাণ্ড। ওই কী করছিস তোরা? কোথা থেকে এসছে কি জানি তিনজনে।
আজকে কত বড় ক্ষতির হাত থেকে বেঁচে গেলাম, নাহলে হাজব্যান্ড যা বকা দিত। তো চলো ভাতটা খেয়ে নিয়ে আগে, তবে বাসন ধোবো। আমি মাঠে বাদাম তুলতে গেছিলাম, বাদাম তুলেই এলাম। দেখো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। এখন গাটা ধুবো, কাপড়টা কাচবো, সন্ধে দেবো না আজকে, কাল থেকে দেবো। দেখো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি মাঠে বাদাম। হাজব্যান্ড এখনও তুলছে, আমি দুটো নেট গুছিয়ে দিয়ে চলে এসেছি। কত লোকজন, ভাল লাগে না আমার ওখানে দাঁড়াতে। দেখো দাঁড়াও, এই দেখো মাঠে একটা আইসক্রিম দোকান দাঁড়িয়ে আছে, কই গেল দেখাচ্ছি। ওই যে খয়েরি পাঞ্জাবি পরাটা হাজব্যান্ড বাদাম গুছাচ্ছে। এই দেখো বাদাম বস্তা হয়েছে লোকের। আইসক্রিমওয়ালা দাঁড়িয়ে আছে, আমি আইসক্রিম খেয়ে এলাম এক্ষুনি। কত লোক মাঠে বসে আছে, ওই লাল বস্তাগুলো বাদাম ভর্তি, পাইকার আসলে দেওয়া হবে। পরে আসছি, সঙ্গে থাকবে। সন্ধ্যা 7:30 বেজে গেল তোমাদের সামনে আসতে। কী হয়েছে বলো তো, মাঠে গেছিলাম বাদাম গুছোতে, ও একা গুছাচ্ছে, আমি বলি ওকে একটু হেল্প করি। ও ব্যবসা থেকে এসছে তখন 3:45 মতো বাজে, তখন এসছে। এসে আমি তাড়াহুড়া করে দুটো পরোটা করেছিলাম, রুটি করেছিলাম, আমি তরকারি দিয়ে খাবে, অবেলা হয়ে গেছে, ভাত খাবে না। দিয়ে তরকারি দিয়ে ভাত খায়নি, এমনি খেয়েছে, বলে চা করে দাও, চা দিয়ে খেলো। খেয়ে বউ বাদাম গুছাতে গেলো, আমিও বাদাম গুছাতে গেলাম দুজনে মিলে। দিয়ে মাঠে আইসক্রিমওয়ালা দাঁড়িয়ে ছিল, আইসক্রিম খেলাম, বাদাম গুছালাম, আমি চলে এলাম। তারপরে এসে আমি গা ধুলাম, গা ধুতে ধুতে দোকানে কাস্টমার এসেছিলো, তাকে মাল দেখালাম। দিয়ে দোকান ছড়াছড়ি হয়ে পড়ে আছে। জামাই ষষ্ঠী আসছে, দু একটা কাস্টমার আসবে, ছুটে ছুটে যেতে হবে আমাকে। তো তারপরে মালটা তাকে জামা কাপড় দিয়ে এসে আমি এ করলাম, কি বলো তো, মালগুলো গুছাচ্ছিলাম, গোটা দোকানে ছড়া, একটা মাল নেবে কত মাল মানে দেখবে, ঘাঁটাঘাঁটি করবে, সেগুলো গুছাবো। তো আমি বলি এরকম সময় হলেই ঝোড়ো হাওয়া, মেঘ সাজছে নাকি বুঝতে পারছি না, বাইরে বেরালে মেঘটা দেখতে পাবো, হাওয়া দিচ্ছে, তো কারেন্ট ঝুপঝাপ চলে যাবে। আমি অল্প একটুখানি করেছি ভিডিওটা আজকে, ব্লগটা বেশি করে করতে পারিনি আজকে ব্লগটা। বলছিলাম না আমার কানের দুলটা হারিয়ে গেছিলো, তো সোনা যতটুকুই হোক বলো, মধ্যবিত্ত মানুষের ওইটাই এখন লাখ টাকার সমান, তাই না? খুব কান্না পাচ্ছিলো আমাকে, ভগবান আছে, ঠাকুরকে মানসিক করতে কানেরটা পেয়ে গেলাম, বড় ক্ষতির হাত থেকে বেঁচে গেলাম একটা। কিছুদিন আগে হাড়ের লকেট খুলে পড়ে গেছিলো আমার, শুধু হাড়ের এসটা টিপা থাকে, তবু কীভাবে খুলে যায় কী জানি। আর এমনি খালি গলায় খালি কানে থাকলে বিচ্ছিরি লাগে দেখতে বলো, ওই জন্য আমি পরি। আমার নাক চাপি কানে গলায় সবসময় পরে থাকতে ভালো লাগে। আর আমার হারা মানে দুদিন ছাড়া ছাড়া হারিয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তো আজকে আর বেশি বক বক করবো না, আজকে ছোট্ট এতটুকুনি মিনি ব্লগ হয়েছে, ওটাই তোমরা দেখবে, ওইটুকুই শেয়ার করেছি। এই দেখো ঝড় উঠছে, বৃষ্টি আসবে, কারেন্ট চলে যাবে। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য যে যেখান থেকে আমাকে দেখছো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে। আজকের মতো এইটুকু, টাটা।